রিয়া দাঁড়িয়ে আছে ছাদের দরজার সামনে। সবাই ভ্রু কুঁচকে তাকায়, এত রাতে এখানে এ কি করছে? রিয়া সবাইকে এভাবে তাকাতে দেখে দাঁত কেলিয়ে হাসে, সবার মুখে বিরক্তির ছাপ। রুহি জোরপূর্বক হাসি দিয়ে বলে, রুহি, রিয়া আপু তুমি এখানে? রিয়া সবার সামনে এসে বলে, রিয়া তোমরা কি গেম খেলছো? আমিও খেলবো বলে এসে বসে পড়ে। সবাই মুখে বিরক্তির ছাপ। রুহি সবাইকে উদ্দেশ্য করে বলে, রুহি তাহলে আবার গেম স্টার্ট করা যাক। সবাই একসাথে হ্যাঁ বলে উঠে। শুভ্র এইসবে কোনো ইন্টারেস্ট নেই। রিয়াকে দেখে যেন আরও বিরক্ত হয়েছে সে। একেবারে গায়ে পড়া স্বভাবের মেয়ে, একদম সহ্য করতে পারে না। রুহি আবার বোতলে ঘুড়ি দেয়। বোতল ঘুরতে ঘুরতে গিয়ে পড়ে রোমানের দিকে। সবাই একসাথে ইয়ে বলে চিৎকার করে উঠে। অহনা রোমানকে উদ্দেশ্য করে বলে, অহনা ভাইয়া আপনি কি নেবেন, ট্রুথ নাকি ডেয়ার? রোমান হাসে। গাল ভরা চাপ দাড়িতে সেই হাসি যেন অসম্ভব সুন্দর দেখায়। রোমান, ডেয়ার। অহনা মাথায় হাত দিয়ে কিছু ভাবতে থাকে। তার ভেতরে রুহি চিল্লিয়ে বলে উঠে, রুহি এই যে পাগল বলেই জিভ কাটে। ও সরি ভাইয়া, আসলে নিলয় ভাইয়া তো গানের মান ইজ্জত কিছু রাখলো না, তাই আপনি আমাদের সবার সুন্দর একটা গান গেয়ে শোনান এবং গানের মান সম্মান ফিরিয়ে আনুন। মাঝখান থেকে নিলয় বলে উঠে, নিলয় বোন হয়ে এভাবে আমার মান সম্মানের ফালুদা করতে পারিস না। রুহি নিলয়ের দিকে তাকিয়ে হাসে। নিলয় দুঃখী দুঃখী ভাব নিয়ে বলে, নিলয় আজ কেউ নাই বলে সবাই আমার সাথে এমন করে, যদি কেউ থাকতো তাহলে সে হয়তো আমার পক্ষ নিয়ে ঝগড়া করত। নিলয়ের কথা শুনে সবাই হেসে দেয়। রুহি সবাইকে বলে, গাইস সবাই থামো, এবার আমরা যাকে ডিয়ার দিছি সে সেইটা আগে করুক। নিলয় সবাইকে উদ্দেশ্য করে বলে, নিলয় রোমান ভাই তো অনেক সুন্দর গান গাইতে পারে, তবে গিটার হলে গান আরও সুন্দর হবে। ওয়েট, আমি পাঁচ মিনিটের মধ্যে গিটার নিয়ে আসছি। নিলয় নিচে চলে যায় গিটার আনতে। রোদ সেই তখন থেকেই চুপ করে আছে। শুভ্র এত কাছে থাকায় অস্থির হচ্ছে। পাঁচ মিনিট পর নিলয় গিটার নিয়ে হাজির হয়। রোমানের হাতে দিয়ে বসে পড়ে। রোমান রুহির দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দেয়। তারপর রুহির দিকে তাকিয়ে গিটার টুং টাং শব্দ তুলে গাইতে শুরু করে। রোমান, বলতে গিয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছে ফিরে আসি। তুমি তুমি শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। গান শেষ করে রোমান সবার দিকে তাকায়। সবাই মুগ্ধ হয়ে রোমানের গান শুনে। রুহি মুচকি হাসি। গেম আবার শুরু হয়। এইবার বোতল গিয়ে পড়ে রোদের দিকে। রোদ হতভম্ব হয়ে যায়। রুহি হাসি দিয়ে বলে, রুহি ভাবিজি এইবার বলো তুমি ট্রুথ নাকি ডেয়ার? রোদ কিছুটা অস্বস্তি পড়ে যায়। আস্তে করে বলে রোদ, ট্রুথ। রুহি মাথায় হাত দিয়ে ভাবতে থাকে কি প্রশ্ন করা যায়। রুহি কিছু একটা ভেবে বলে, রুহি শখের পুরুষকে নিয়ে কিছু বলো। রোদ মাথা তুলে শুভ্রের দিকে তাকায়। শুভ্র চোখ ফোনের দিকে, সে ফোন টিপছে। রোদ এক নজর শুভ্রের দিকে তাকিয়ে তারপর চোখ ফিরিয়ে নেয়। আনমনে অন্য দিকে তাকিয়ে বলতে থাকে, রোদ আমার চোখে দেখা সব থেকে সুন্দর পুরুষ সে। তাকে ভালোবাসার পর অন্য কাউকে কখনো ভালো লাগেনি। সে হচ্ছে অপতাপ্ত আগুন, যাকে ছুটে গেলেই আমি পুড়ে যাই, বারবার আঘাত পাই। শুভ্র এতক্ষণ সব কথা কানে যাচ্ছিল। রোদের দিকে তাকাতে দেখে রোদ অয়নের দিকে তাকানো। শুভ্র রাগ যেন দাও দাও করে জ্বলে উঠে মনে মনে বলে, শখের পুরুষ আছে, বাহ খুব সুন্দর তো। হঠাৎ শুভ্র গম্ভীর কণ্ঠে বলে ওঠে, শুভ্র রাত অনেক হয়েছে, রুহি এখন রুমে যা, আর এইসব স্টুপিড গেম এইখানে বন্ধ কর। রুহি, কিন্তু ভাইয়া গেম তো। রুহি আর কিছু বলতে পারে না। শুভ্র বসা থেকে উঠে বলে, আর এক মিনিট যেন কাউকে ছাদে আর না দেখি, বলে ছাদ থেকে চলে যায়। রুহি সবাইকে বলে, রুহি আর গেম খেলা হবে না, চলো সবাই। আস্তে আস্তে সবাই ছাদে থেকে নেমে যায়। পেছনে পড়ে রোদ নীলার সাথেই ছিল, কিন্তু তার ওয়াশরুম যাওয়ার প্রয়োজন হয়, তাই সে দৌড়ে চলে যায়। রোদ সবার পিছনে একা একা আসতে থাকে। হঠাৎ শুভ্র কথা থেকে সামনে আসে। রোদ ভয়ে দু কদম পিছিয়ে যায়। শুভ্র গম্ভীর কণ্ঠে বলে ওঠে, শুভ্র রোদ পাঁচ মিনিট মধ্যে আমার রুমে আয়, বলে শুভ্র চলে যায়। রোদের কেমন যেন সব কিছু অসহ্য লাগছে। শুভ্র কথা শুনে মনে পড়ে যায় সেদিন রাতের কথাগুলো মনে পড়ে। রোদ শুভ্রের রুমে না গিয়ে সোজা নিজের রুমে চলে যায়। রাত এখন একটা তিরিশ। সেই এক ঘন্টা ধরে শুভ্র ওয়েট করছে রোদের জন্য, কিন্তু এই মেয়ের আসার নামই নেই। রাগটা যেন আরও বেড়ে যায়। শুভ্র মনে মনে বলে, এইটুকু চারশো গ্রাম মেয়ের সাহস কি করে হয় তার কথা অমান্য করতে। শুভ্র রুম থেকে বেরিয়ে যায়।
রোদের রুমের দিকে। রোদ ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে তোয়ালে দিয়ে মুখ মুছতেছিল। গায়ে একটা লাল বেগুনি মিশ্রিত রঙের থ্রি পিস পরা, গায়ে ওড়নাটা বেডের ওপর রাখা। রোদ তোয়ালে বেলকনিতে মেলে দিয়ে রুমে আসতেই দেখে রুমে শুভ্র কেমন করে যেন তার দিকে তাকিয়ে আছে। রোদের কিছু সময় লাগে সব কিছু বুঝতে। রোদ কাঁপা কাঁপা গলায় বলে, রোদ, আপনি এইখানে? শুভ নজর এখনও রোদের দিকে। শুভ্র রোদের দিকে তাকিয়ে বলে, শুভ্র, ওড়না ছাড়া তো খুব হট লাগছে। তা এইসব আমাকে দেখিয়ে কি হিপনোটাইজ করতে চাইছেন মিস রোদ? ওহ সরি সরি মিসেস রোদ। রোদের হুঁশ আসে শুভ্রের কথায়। তাড়াতাড়ি বেড থেকে ওড়না নিয়ে গায়ে জড়িয়ে নেয়। শুভ্রকে হঠাৎ রুমে দেখে রোদের ভয়ে অন্য কোনো দিকে খেয়াল ছিল না। শুভ্র রোদের সামনে দু কদম এগিয়ে যায়। রোদ তুতলিয়ে বলে, রোদ, এ এই আপনি এই আমার রুমে থেকে যান বলছি। শুভ্র, যাব তো, তার আগে আমার কথার উত্তর দে। আমি তোকে ডাকছি, যাসনি কেন? রোদ বিরক্তি হয়ে বলে, রোদ, ইচ্ছে হয়নি তাই যায়নি। শুভ্র লিভে যাওয়ার রাগটা যেন আবার দাও দাও করে উঠে। শুভ্র রোদকে দেওয়ালের সাথে চেপে ধরে, গাল চেপে ধরে রাগে রিরি করতে করতে বলে, শুভ্র, মুখে দেখছি বুলি ফুটছে, হ্যাঁ? তোর সাহস কি করে হয় আমার কথা অমান্য করার? রোদের চোখ দিয়ে পানি পড়েছে ব্যথায়। মনে পড়ে যায় সেই দিন রাতের কথাগুলো। রোদ রাগে দুঃখে শুভ্রকে ধাক্কা দেয়। হঠাৎ ধাক্কায় কিছুটা দূরে সরিয়ে যায় শুভ্র। রোদ শুভ্রের দিকে তাকিয়ে চোখে চোখ রেখে বলে, রোদ, ছুবেন আপনি আমাকে? শুভ্র রাগটা যেন আরও বেড়ে যায়। রোদের দিকে এগিয়ে শুভ্র বলে, শুভ্র, আমি ছুব না তো কে ছুবে তোর শখের ভাতার, যাকে নিয়ে চাঁদে ডলাডলি করছিলি, যাকে নিয়ে কত সুন্দর কবিতা বলেছিলি, হ্যাঁ? রোদের রাগটা যেন আরও বেড়ে যায়। একটা মেয়ে সব কিছু সহ্য করলেও তার চরিত্র নিয়ে কথা বললে তা কখনো সহ্য করতে পারে না। শুভ্র রোদের চুলের মুঠি ধরে বলে, শুভ্র, খুব বেশি ভালোবাসা দিয়েছে তোর ভাতার তোকে, তাই না? হ্যাঁ, যার জন্য মুখে বুলি ফুটেছে, হ্যাঁ? রোদ শুভ্রকে ধাক্কা দিয়ে সরিয়ে গালে সজোরে একটা থাপ্পড় দেয়। শুভ্র স্তব্ধ, কারণ তার কল্পনাও ছিল না রোদ তার গায়ে হাত তুলবে।
রোদ শুভ্রের দিকে আঙ্গুল উঠিয়ে বলে, রোদ, মিস্টার শুভ্র চৌধুরী, আপনি যদি আমার চরিত্র নিয়ে আর একটা বাজে কথা বলেন তো ভুলে যাব আপনি আমার স্বামী। রোদের চোখে পানি আর চোখ মুখে ফুটে উঠেছে রাগ, হিংস্রতা। শুভ্র এই রোদকে চিনতে পারছে না, কেন যেন অচেনা লাগছে। রোদ শুভ্রকে উদ্দেশ্য করে আবার বলে, রোদ, কি বলেছিলেন আমি নোংরা ডাস্টবিন, নষ্ট নারী আমি, তো কেন এসেছেন আমার কাছে? আর কেন বা ডেকেছেন আপনার রুমে? আর কেনই বা আমাকে ছুঁয়েছেন? আপনি তো এখন নোংরা হয়ে গেলেন। রোদের চোখ দিয়ে পানি পড়েছে। শুভ্র চুপচাপ রোদের দিকে তাকিয়ে আছে। রোদ আবার বলে উঠে, রোদ, আপনি আমাকে বলেছিলেন আমি যেন কখনো আপনার সামনে না যাই। আমি এতদিন আপনার সামনে যাইনি, নিজের এই নোংরা চেহারা লুকিয়ে রেখেছি আপনার কাছ থেকে। তো আপনি কেন এসেছেন? আমি শুধু এইটুকু বলতে চাই, আমাকে নিয়ে আপনার যত ভুল ধারণা তা যেন কখনো না ভাঙে, কখনোই যে না ভাঙে। আপনি সারা জীবন এই রকম ভুল ধারণা নিয়ে থাকেন শুভ্র ভাই। রোদের চারপাশ যেন অন্ধকার হয়ে আসে। শুভ্র কিছুটা দৌড়ে গিয়ে রোদকে ধরে রোদ আস্তে আস্তে করে কিছু বলছে। শুভ্র রোদের মুখের কাছে কান নিয়ে গিয়ে শোনে, রোদ, আমি খুনি নই শুভ্র ভাই, আমি মামনিকে খুন করিনি শুভ্র ভাই। শুভ্রের বুক ডক করে উঠে। অজানা কিছু একটা তার ওপরে জেগে ধরে। রোদকে বিছানায় শুয়ে রেখে রুম থেকে বেরিয়ে যায় শুভ্র।